axio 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 Fielder, এই যে আছে g corolla, আবার আসেন এই যে রাশ, বাইকের টাকায় গাড়ি আছে এখানে 5 থেকে 7টা।
Fielder.
কোথায় আছি জানাবো, গাড়ির কন্ডিশন কি, গাড়িগুলোর দাম কেমন, সবকিছু এই ভিডিওতে পাবেন। তো কথা বেশি না বেড়ে চলেন আপনাদেরকে ভিডিওতে শেষ পর্যন্ত থাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসছি।
রনি ভাই তো অনেকদিন পরে আসলেন ভাই।
যাই হোক, আজকে ইনশাআল্লাহ ধামাকা দিয়ে দিব সবগুলো গাড়িতে নাকি?
জি ভাই।
চমৎকার কন্ডিশনে আমার সামনে একটা g corolla আছে।
জি জি করল্লা।
তার আগে বলেন আপনার লোকেশন কোথায়?
লোকেশন সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে মেন রাস্তার সাথে।
বেরিবাড়ের দালে মেন রাস্তার সাথে।
জি।
গোল্ডেন কালারের g corolla, সামনে লাইট অরিজিনাল, চাকা নতুন, ভিতরে কন্ডিশন তো ভাই চমৎকার একবারে। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরের কন্ডিশন খুবই চমৎকার। জি জি
এসিটা রয়েছে টাচ, সুইচ গুলো দেখতে পাচ্ছেন একেবারে ক্লিকি অবস্থায় আছে। আমি রেন্টে ইউজ করার জন্য একটা g corolla বা x corolla খোঁজেন, বাজার 10-11 লাখ টাকার মধ্যে, চাইলে দেখতে পারেন গাড়িটা। আলহামদুলিল্লাহ দেখার মতো একটা গাড়ি।
জি।
কয় টাকায় দিবেন কোন?
এইটা হলো g corolla, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 26 সাল আপলোড আছে, এলপিজি করা।
হ্যাঁ,
এলপিজি করা। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 10,95,000 টাকা। আর সুখবর হলো আমাদের এখান থেকে যে কোনো গাড়ি কিনলেই হ্যাঁ, GPS ট্র্যাকার ফ্রি।
GPS ট্র্যাকার ফ্রি। আরেকটা রাশ আছে, সামনে লাইট অরিজিনাল, বিগু বাম্পার।
হ্যাঁ, বিঘে বিঘে বাম্পার রাশ, এটা তো আর কি বলবো।
হ্যাঁ
আর এটা হলো আপনার টয়োটা রাশ, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
হ্যাঁ
আপনার এটা সিএনজি তে কনভার্ট করা আছে, 1500 সিসি। আপনি চালাইবেন 1500 সিসি, কিন্তু ফিল পাবেন হলো আপনার 2000 সিসির মতো।
হ্যাঁ, 2000 অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে একটা।
একবার এনডিও টেডিও A to Z complete গাড়ি, খালি মনে করেন আপনি টাকা দিবেন, চালাই নিয়ে চলে যাবেন।
ভাই সিএনজি এলপিজি কি করে রাতে?
এটা সিএনজি করা।
কত টাকা দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি 12,85,000 টাকা আস্কিন প্রাইস। তারপরে আলোচনার সুযোগ আছে।
আলোচনা করতে পারবে। হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ।
এক্স নোহা এটা কত মডেল?
এক্স নয়, এটা হলো 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার সাবজেক্ট, শুধু তেলের গাড়ি এটা, শুধু তেলের গাড়ি।
আচ্ছা, এটা কি সিট পাওয়ার টাওয়ার আছে?
আপনি সিট পাওয়ার তো পরের বিষয়, একটা তেলের গাড়ি, এইসব গাড়ি এখনো যে তেলে চলে, এটা তো মানে একবারে অবিশ্বাস্য।
আচ্ছা, এটা হচ্ছে 100% পার্সোনাল ইউজের গাড়ি, এই তো স্মার্ট কার্ড মালিক, বিগু বাম্পার, সামনে লাইট অরিজিনাল, গ্লাস প্রত্যেকটা অরিজিনাল, ভিতরে কন্ডিশন কিন্তু চমৎকার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ রাইট, একদম চমৎকার কন্ডিশন।
13 মডেল, কত টাকায় দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি হলো 20,80,000 টাকা, কিন্তু এটা দামাদামি করে নিতে পারবেন 20,80,000 টাকা।
আচ্ছা, এটা কি এবার g corolla 6টা?
এইটা হলো g corolla 6টা, এটা 2006-এর মডেল। এইটা আস্কিন প্রাইস দাম চাইতেছি 14,20,000 টাকা, কিন্তু এটা 14,20,000 টাকা দাম চাইতেছি, কিন্তু দামাদামি করে নিতে পারবেন। 2000 axio ফিল্ডার, এটা 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, শুধু তেলের গাড়ি।
আচ্ছা, লাইট অরিজিনাল, গ্লাস কন্ডিশনও চমৎকার, গ্লাস অরিজিনাল, রঙের কাজ কাম নাই, চাকা ভালো আছে,
জি, একদম original seat cover।
Original seat cover দেখতেও সুন্দর আছে।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 15,45,000 টাকা, কিন্তু কথা সেটা না, কথা হলো দামাদামি করে নিতে পারবেন।
দিবেন কত বলেন তো?
তেলের গাড়ি, তেলের গাড়ি মানেই তো পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, এখানে একটা axio দেখতে পাচ্ছি আমরা, পার্সোনাল জোড়া আছে না?
এটা একটা না দুইটা axio আছে, দুইটা আছে। এটা হলো আপনার 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার সাবজেক্ট, এলপিজি করা।
হ্যাঁ, এলপিজি করা আছে, সামনে বেশি লাইট গ্লাস অরিজিনাল।
জি, এলপিজি করা, একবারে দেন একদম ফ্রেশ কন্ডিশন।
এটা আসলে দুইটাই পার্সোনাল ইউজের গাড়ি, জীবনে ভাড়ায় চলে না, আপনারা এসে চেক করে দেখে নেবেন নাকি?
জি, দুইটাই পার্সোনাল ইউজের গাড়ি। জি, এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 16,75,000 টাকা, কিন্তু কথা সেটা নয়, আপনি 16,75,000 টাকা দামাদামি করে নিতে পারবেন।
দিবেন কয় টাকা এটা বলেন? 1675। KR42, এটা কত মডেল?
হ্যাঁ, KR 42, এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, CNG convert করা, আর পেপার সব গাড়ির পেপার আপলোডেড।
হ্যাঁ, তারপর আপডেট সবই না?
জি
কালারটা তো চমৎকার ভাই, গ্লাস ক্লাস অরিজিনাল সব না?
হ্যাঁ, এগুলা আপনার হলো যে কি বলে যে এটা তো সব গাড়ি KR 42 গাড়ি মানে খুবই সুন্দর গাড়ি,
ভিতরে কি অবস্থা ভাই?
এটা খুবই চমৎকার গাড়ি ভাইয়া।
সিএনজি করা নাকি ভাই, না এলপিজি করা?
না, এটা সিএনজি করা।
কয় টাকায় দিবেন ভাই?
এইটা আমরা আজকের প্রাইস দামটা দিচ্ছি 9,40,000 টাকা। কথা সেটা না, আপনি দামাদামি করে নিতে পারবেন। আর গাড়ি কিনলেই আজকের জন্য পেয়ে যেতেছেন একটা GPS ট্র্যাকার একদম ফ্রি।
ভাই এটার সাথে দিবেন, এই যে কম টাকাগুলোর সাথে দিবেন না?
এটা সব গাড়ির সাথেই, হ্যাঁ সব গাড়ির সাথে,
GPS টাকার ফ্রি। আপনারা চাইলে এখানে 100 আছে, 110 আছে, 100 ওয়াগন আছে, এবং এখানে probox আছে, যেটাই কিনেন আপনি 4 লক্ষ টাকার
যেই কোনো গাড়ি নেন, হ্যাঁ যেইটাই গাড়ি কিনেন সেইটার জন্যই GPS ট্র্যাকার একদম ফ্রি।
GPS টাকার ফ্রি। যারা গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং শোরুমে এসে গাড়িগুলো দেখে শুনে গাড়ি কিনবেন। প্রত্যেকটা গাড়ির সাথে মালিকানা বাধ্যতামূলক করতে হবে, মালিকানা ছাড়া গাড়ি বিক্রি হয় না।
জি না, আমার এখানে গাড়ি মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।